আল্লাহ, তুমি তুমি আমার ছেলের তুই যেন রেখো আল্লাহ। তোমার কাছে আমার একটাই প্রার্থনা, তুমি আমার ছেলের আমার বুকে ফিরাই দাও আল্লাহ। আমার ছেলের খবর আমি অনেক দিন পাই না আল্লাহ, তুমি তুমি আমার ছেলের আমার বুকে ফিরাই দাও আল্লাহ। আমার কাছে ওর খবর এনে দাও আল্লাহ। ওর যত পাপ আছে সব মাফ করে দাও। আমার উপরে গজব পেলাম আমার ছেলেটারে শাস্তি দিও না আল্লাহ। আল্লাহ তুমি আমার ছেলেটাকে আমার কাছে ফিরে দাও আল্লাহ, তুমি আমার ছেলেটাকে ফিরিয়ে দাও।
সঞ্জয়, তুমি কোনো আপডেট পাইছো?
স্যার। না স্যার, আমি তো টেস্ট করেছি কিন্তু এখনো পর্যন্ত কোনো রেসপন্স পাইনি।
আমার তো ফোনই ধরতেছে না। বুঝলাম না হঠাৎ অফিস এত ব্যস্ত হয়ে গেল কেন? এখন কি করবা?
আমি বুঝতে পারছি না স্যার কি করব।
কাজটা শেষ করে ফেলো।
Okay sir.
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
Sujat, shoot.
আশহাদু আল্লা ইলাহা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
Sir, mission accomplished. আমরা বডিটাকে জঙ্গি বিরোধী অপারেশনে কাউন্ট করে দিব। Thank you sir.
Alpha one, Alpha one.
Yes sir.
Mission abort. I repeat, mission abort.
Okay sir. Mission abort, mission abort.
Sir, বড় স্যার আসতেছে, একটু পর একটা লাশ উঠবে।
All unit in position. Now go. Sir, mission accomplished.
আমার ছেলেটাকে আমার ছেলেটাকে ওরা বেওয়ারিশ লাশ হিসাবে কবর দিল। বাপ মা ভাই সবাই বাইচা আছে, আমার পোলাটা বেওয়ারিশ। আমি আমি এত করে লাশটা চাইলাম, দিল না, দিল না, উল্টা হুমকি দিল।
আঙ্কেল, আমরা তো যা হারানো তা তো হারাইছি। ইব্রাহিমকে আল্লাহ তাআলা কবুল করুক শহীদ হিসাবে। আর আপনিও ভেঙে পড়বেন না, তাহলে তো পুরো ফ্যামিলিটা ভেঙে পড়বে।
সাকিব ভাই আমার, তোমরা সাবধানে থেকো। ওরা তো জানে কখন কি হয় আর কার কবজা কার উপর ছাড়বে, ওদের তো কোনো ঠিক ঠিকানা নাই।
আঙ্কেল।
বাবা, খুব সাবধানে থাইকো।
ইব্রাহিম।
খালাম্মা, খালাম্মা, হাসিনা তো পালাইছে।
রাষ্ট্রের হাত কড়া শিকলের ছাপ, নেমে আসলো হাওয়া দীর্ঘ শ্বাস, প্রেমে আঁকা মমতা ভেঙে দেয় মন, তুচ্ছ করে দেয় সব বিশ্বাস। রাষ্ট্রের কোলে মাথা রাখা বুঝি পাপ, হাজারো ব্যথা নিয়ে প্রশ্ন মনে, জীবনের রং কেন দেয় মুছে দেয়, নিয়ে যায় মৃত্যুর সন্ধিক্ষণে।